রূপসা রাগ করে নিজের জামা কাপড় আর দরকারি কাগজপত্র ট্রলিতে ভরে নিয়ে শ্বশুর বাড়ি থেকে বের হয়ে যাওয়ার সময় ওর শাশুড়ি মা সুকল্যাণ দেবী পথ আগলে দাঁড়িয়ে বললেন, তোর কোথাও যাওয়া হবে না। সব সংসারে স্বামী স্ত্রীর মধ্যে একটু আধটু কথা কাটাকাটি হয়, তাই বলে কি কেউ নিজের বাড়ি ছেড়ে কোথাও চলে যায়? রূপসা বলে, অনেক হয়েছে মা, আমাকে তুমি ছেলের বউ করে এনেই ভুল করেছো। আমি না তোমার যোগ্য বৌমা হতে পেরেছি, না তোমার ছেলের যোগ্য বউ হতে পেরেছি। আমার ব্যর্থতা আমাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খাচ্ছে। সত্যি তো, বিয়ে তো আজ হয়নি, দেখতে দেখতে 6 বছর হয়ে গেল, তোমাদের বংশধর মুখ দেখাতে এখনো পারলাম না। আগে দেবায়ন কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করেনি, এখন সব সময় বুঝিয়ে দেয় আমার ব্যর্থতা। সুকল্যাণ দেবী বললেন, তোর হয়তো বুঝতে কিছু ভুল হয়েছে। ব্যর্থতা তোর একার হবে কেন? ব্যর্থতা আমাদের সকলের। তোর মধ্যে গেঁথে আছে তোর কোনো সন্তান হয়নি এখনো, তাই সামান্য কোনো কথাকে তোর মন খারাপ লাগে। দেবুও ভাবে দেবুর কারণে তোর বাচ্চা হচ্ছে না। দেবায়নকে উনি দেবু বলেই ডাকেন। তাই বলে কি এবার ডাক্তারের কাছে একবারও চলেই যা না, দেখ না উনি কি বলেন। এইসব কথাবার্তা হচ্ছিল ব্যানার্জি বাড়ির একমাত্র ছেলে দেবায়নের বউ রূপসা আর দেবায়নের মা সুকল্যাণ দেবীর মধ্যে। রূপসা সুকল্যাণ দেবী নিজে পছন্দ করে ছেলের বউকে আনেন, তাই ওর ভালো মন্দ দেখার দায়িত্ব ওনার। তাই দেবায়ন রূপসাকে বকাবকি করলে উনি ছেলের উপর ঝাঁপিয়ে পড়েন, কিন্তু রূপসাকে সুকল্যাণ দেবী খুব ভালোবাসে আর রূপসাও। দেবায়ন ছেলে এবং স্বামী হিসেবে খুব ভালো, উভয়ের প্রতি সব দায়িত্ব পালন করে, কিন্তু বড্ড রাগচটা, সামান্য কথাতেই রেগে যায়। রূপসা বেশ ভালো মেয়ে, তাই ওর রাগ সহ্য করে। সুকল্যাণ দেবী তাই ওকে খুব ভালোবাসে, নিজেই ওকে বলে, ওর এই রাগকে পাত্তা দিস না রূপসা, পরে কিন্তু বিপদে পড়বি। রূপসাকে বাপের বাড়ি যাওয়া থেকে আটকে দিয়ে সুকল্যাণ দেবী নিজেই স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিথি চক্রবর্তীকে ফোন করে ছেলে আর বউয়ের কথা বলে নাম লিখিয়ে রাখেন এবং সন্ধ্যার সময় নিজেই রূপসাকে নিয়ে ডাক্তারের চেম্বারে চলে যান। ডাক্তার কিছু পরীক্ষা করতে দেন এবং বলেন সব রিপোর্ট নিয়ে আবার দেখা করতে। ফেরার পথে দুজন খুব তৃপ্তি করে ফুচকা খায় আর সাথে আলু কাবলিও। এগুলা দেবু খেতে পছন্দ করে না, তাই মা আর বৌমা একসাথেই বেরিয়ে যায়, কোথাও খাবার খেয়ে চলে আসে। কিন্তু দেবু মোটেও কৃপণ নয়। 2-4 দিন পরে রূপসার সমস্ত টেস্টের রিপোর্টগুলো নিয়ে শাশুড়ি আর বৌমা আবার ডাক্তারের সাথে দেখা করতে দেয়। ইচ্ছে করে ছেলেকে যেতে দেয়নি, কারণ ডাক্তারের ভালো মন্দ কি বলবে সেটা উনি নিজে কানেই শুনতে চান।
ডাক্তার রূপসার সামনে রিপোর্টগুলো দেখান, কিন্তু মুখটা গম্ভীর করে কিছু বলতে যাওয়ার আগেই সুকল্যাণ দেবী কিছু বুঝতেই ডাক্তারকে চোখ টিপে বারণ করে দেন। ডাক্তার হাসি মুখে বলেন, রিপোর্ট ঠিক আছে, তবে একটা ছোট্ট অপারেশনের প্রয়োজন আছে, যেটার কারণেই সামান্য সমস্যার সমাধান হবে। এরপর রূপসাকে বাইরে বসতে বলে। সুকল্যাণ দেবীকে চেম্বারে বসিয়ে রেখে বলেন, খুব খারাপ খবর, আপনার বৌমা কোনোদিনও মা হতে পারবেন না। ওর শরীরে অনেক প্রবলেম আছে, আর সেটা ছোট থেকেই। আপনারা চাইলে অন্য ডাক্তারের ওপিনিয়ন নিতে পারেন। সেদিন ডাক্তারের কথা শুনে সুকল্যাণ দেবী খুব ভেঙে পড়েছিলেন, কিন্তু রূপসা জানতে পারলে আরও কষ্ট পাবে। মা মরা মেয়েটা যে খুবই অভিমানী, হয়তো কিছু করেই বসবে। রূপসা উনি নিজের মেয়ের মতোই ভালোবাসেন, ওর কিছু ক্ষতি হলে ওনার ক্ষতি হয়ে যাবে, কোনো কিছুর বিনিময়ে ওকে হারাতে পারবেন না। তাই উনি ডাক্তারের চেম্বার থেকে হাসি মুখে বেরিয়ে যান। চল রূপসা, চিন্তা কিছু নেই। ডাক্তার বললেন, তোর কোনো অসুবিধা নেই, সময় মতো ঠিকই বাচ্চা হবে, শুধু একটা অপারেশন করতে হবে, এই যা। সেদিন ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে ওরা আবার এগরোল খায়। যদিও বা সুকল্যাণ দেবী গলার কাছে কান্নার ডেলা হয়ে আছে, খাবার নামতেই চাইছে না, তবুও রূপসা কিছু বুঝতে দেওয়া যাবে না, তাই তার জন্যই খেতেই হলো। বাড়িতে এসে ওদের চোখের আড়ালে গিয়ে সেদিন রাতেই ওনার এক ডাক্তার ভাইকে ফোন করে সব কথা বললেন। ওনার ভাইকে উনি হোয়াটসঅ্যাপে রূপসার টেস্টের রিপোর্টগুলো পাঠিয়ে দিয়ে বললেন, তোর জানাশোনা স্ত্রীরোগ বিশেষজ্ঞ দেখিয়ে আমাকে জানাস তো, সত্যি সত্যি কি রূপসা কোনোদিনই মা হতে পারবে না? আসলে সুকল্যাণ দেবী ভাই ডক্টর সৃজন মুখার্জি হাড়ের ডাক্তার, তাই উনি ওনার ডাক্তার বন্ধুর কাছে রূপসার সব রিপোর্ট দেখিয়ে জানতে চাইলেন ডক্টর বিথি কথাই ঠিক। সুকন্যা দেবী ভাইয়ের কাছে সব কথা শুনে খুব কষ্ট পান, কিন্তু মনকে শক্ত করে স্বাভাবিক থাকার চেষ্টা করেন। দেবুকেও রূপসার আড়ালে ডেকে সব কথা জানান। দেবু বলল, আমি সব জানি মা, রূপসার পেটের যন্ত্রণা আর জ্বর নিয়ে গত বছর থেকে ওকে ডাক্তার দেখিয়েছিলাম, তখনও ডাক্তার অনেক টেস্ট করতে দিয়েছিলেন, মনে আছে তো তোমার? আর তাতেই ধরা পড়েছিল ও কোনোদিনই মা হতে পারবো না। আমি ইচ্ছে করেই তোমাকে জানাইনি, তুমি কষ্ট পাবে তাই। ছেলের কথা শুনে মনে মনে ভাবেন, যতই বতরাকি হোক না কেন মনটা খুবই বড়। ছেলের জন্য ওনার গর্বে মনটা ভরে যায়। সুকন্যা দেবী মনে পড়ে রূপসাকে দেখে যখন পাকা কথা দেন, তখন ওর বাবা সুবিনয় বাবু সুকল্যাণ দেবীকে দুটো হাত ধরে বললেন, মাহারা মেয়েকে আপনার হাতে সঁপে দিলাম, নিজের মেয়ে মনে করে কাছে টেনে নেবেন দিদি। মেয়েটা খুব ভালো, কিন্তু বড়ই অভিমানী। সুকল্যাণ দেবী সুবিনিময় বাবুকে কথা দিয়েছিলেন, আপনার মেয়ে আমার কাছে বউ নয়, মেয়ে হয়ে থাকবে। ওর সব দায় দায়িত্ব আমার, আপনি একদম চিন্তা করবেন না। ওনাকে দেওয়া কথা রাখতেই হবে। রূপসাকে কিছুতেই কষ্ট পেতে দেওয়া যাবে না। ওর কষ্ট লাঘব করার জন্য মনে মনে একটা প্ল্যান করেই ফেললেন এবং ছেলেকে সেই কথাটা বললেন। দেবুও এক বাক্যে রাজি হয়ে যায়। একদিন খুব ভোরে তিনজনে বেড়াতে যাওয়ার জন্য তৈরি হয়। আগের দিন রাতে রূপসাকে দেবু বলে রেখেছিল, অনেকদিন কোথাও যাওয়া হয়নি, চলো কাল সকালেই আমরা তিনজন লং ড্রাইভে যাই, তোমার আর মায়ের খুব ভালো লাগবে, রাতেই ফিরে আসবো। খুব ভোরে তিনজন তৈরি হয়ে বেরিয়ে পড়ল। রূপসা অনেকবার জানতে চেয়েছিল কোথায় যাওয়া হচ্ছে, কিন্তু দেবু থেকে কোথাও সুদূর পায়নি। সুকল্যাণ দেবুও জানান ভাব করেনি। বেশ কিছু দূর যাওয়ার পর ওরা রাস্তার এক জায়গায় থামে এবং সেখানে ব্রেকফাস্ট সেরে নিয়ে আবার চলা আরম্ভ করে। অনেক বেলা দেবু গাড়িটা একটা বাড়ির সামনে দাঁড় করিয়ে দেয়। মা নেমে এলো। রূপসাকে বলে, নেমে এসো, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। রূপসা বলে, এটা কোথায় এলাম? সুকল্যাণ দেবী বলে, চল ভেতরে চল, সব দেখতে আর জানতে পারবি। দেবু আগে ভেতরে চলে যায়। সুকল্যাণ দেবী রূপসাকে নিয়ে ভেতরে যেতে একজন ভদ্রলোক ওদের বসতে বলেন। রূপসাকে, মা এটা তো একটা অফিস, এখানে কি? সুকল্যাণ দেবী বলে, দাঁড়াও একটু অপেক্ষা কর, সব দেখতে পাবি। কথা শেষ হতে না হতেই একজন ভদ্র মহিলার কাপড় জড়ানো একটা বাচ্চা এনে রূপসার হাতে দিয়ে বললেন, ধরুন ম্যাম আপনার মেয়েকে। রূপসা সেদিন আনন্দে কেঁদে ফেলে, বাচ্চাটিকে বুকের কাছে চেপে ধরে। রূপসা ভাবতেই পারেনি এত বড় সারপ্রাইজ ওর জন্য অপেক্ষা করছিল। রূপসা কিন্তু বুদ্ধিমতী। ও সেদিন এক ডক্টর বিথির মুখে অভিব্যক্তি লক্ষ্য করেছিল আর বুঝতে পেরেছিল কিছু গণ্ডগোল আছে। তাই যখন ওকে বাইরে বসতে বলে, ওর শাশুড়ি মা ডাক্তার ডেকে নেয়, তখন ওর সন্দেহ হয়। দরজার বাইরে এসে ওনার সব কথাই তখন তিনি শুনেছিলেন আর মনে মনে ঠিকই করেছিলেন দেবায়নকে মুক্তি দিয়ে চিরতরে চলে যাবেন। কিন্তু সুকল্যাণ দেবীর চোখে ধুলো দিয়ে কিছুতেই করতে পারছিল না। যতই বুদ্ধিমতী হোক না কেন, রূপসা কিন্তু সন্তান দত্তক নেওয়ার কথা গুণাক্ষরে টের পায়। তাই ওর সারপ্রাইজ দেখে দুঃখও পায়নি, আনন্দিত হয়েছে। এই পুরো ঘটনাটা সুকল্যাণ দেবী করেছে ওনার সেই ডক্টর ভাইয়ের সহযোগিতায়। উনি এই অনাথ আশ্রমে খবর দেন এবং বাচ্চা দত্তক নেওয়ার জন্য ব্যবস্থা করে দেন।
আজ তথাগতার মুখে ভাতের অনুষ্ঠান হতে। এখানে ওর নাম তথাগতা রাখা হয়েছে, তাই আদর করে তাথই বলে ডাকে। রূপসা এখন শাশুড়ি পেয়ে সত্যি সুখী। সব শাশুড়ি মা খারাপ হয় না, সুকল্যাণ দেবীর মতো শাশুড়ি মা আছেন যারা ছেলের বউকে নিজের মেয়েও ভাবতে পারেন, তার ভালো মন্দ সমান চোখেই দেখেন। শাশুড়িও মা হতে পারে। কলমে দেবিকা মিত্র, কণ্ঠে Sushama.